নমস্কার, Syandan টিভির পর্দায় রয়েছে আমি দীপান্বিতা। চোখ রাখবো বিস্তারিত সংবাদে। রাধানগর স্ট্যান্ডের বাস চালকদের মারধরের ঘটনার প্রতিবাদে গাড়ি চলাচল বন্ধ। মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করল গাড়ি চালকরা। রাধানগর বাসস্ট্যান্ডের সোসাইটি অপারেটর অসীম কুমার দাসের হাতে আক্রান্ত এক বাস চালক। প্রতিবাদে রবিবার দিনভর বন্ধ রাখা হয় রাধানগর বাসস্ট্যান্ড থেকে বাস এবং জিপ গাড়ি চলাচল। পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনের সামনে গিয়ে বিক্ষোভে সামিল হয় গাড়ি চালকরা। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি জানায় অভিযুক্ত অসীম কুমার দাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে রাধানগর বাসস্ট্যান্ডের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। অভিযোগ, শনিবার রাত নটা নাগাদ রাজীব চক্রবর্তী নামে এক বাস চালক বাসস্ট্যান্ডের কক্ষে ঘুমানোর কারণে মারধর করেছে অভিযুক্ত অসীম কুমার দাস। পরবর্তী সময়ে অন্যান্য গাড়ি চালকদের নজরে আসলে আহত রাজীব চক্রবর্তীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। মাথায়, হাতে ও পায়ে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছে বাস চালক রাজীব চক্রবর্তী। রাজীব চক্রবর্তীর বাড়ি সিধাই মোহনপুর এলাকায়। অভিযুক্ত অসীম দাসের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানান আহত বাস চালক।
ভিতরে ঘুমাই রয়েছি, আমার টাইম না ধইরা ফালাইয়া যেমনে পারে এমনে মারণ শুরু করছে উদুতে। আমি বলে তাই বকছি বলে তাই নাইট গার্ডে কইতেছে।
আপনার নাম কি?
রাজীব চক্রবর্তী, সিধাই মনপুর।
আপনার বাড়ি কোন জায়গায়? কি করেন আপনি?
আমি গাড়ি চালাই, বাস গাড়ি।
কোন সময় হয়েছে ঘটনা?
নয়টার সময় রাত্রবেলা।
এরপরে আপনি এখান থেকে রাত্রেবেলা কেউ আসলো না এখানে?
এন কেউ আসলো, কয়েকজন আসলো খালি গাড়ির স্টাফ। এরপরে আরো দুইজন আয় আমার বিএম লইয়া গেছে, বিএম থেকে আবার জীবিত লইয়া গেছে।
যে কি নাম করছে যে মারছে
অসীম দাস
আজকে আইসেন এখানে?
আইসে না আজকে।
আপনি এরপর পুলিশে মামলা করছেন এমনি?
হ, ওখান যাইতেছি আবার
আপনার স্ট্যান্ডের নাম কি?
রাধানগর, রাধানগর।
এদিকে অন্যান্য গাড়ি চালকদের অভিযোগ, অসীম কুমার দাস রাধানগর স্ট্যান্ডের সোসাইটি অপারেটর হওয়ার পর থেকে স্ট্যান্ডের ভেতরে শ্রমিকদের উপর চলছে সন্ত্রাস। প্রত্যেক গাড়ি স্ট্যান্ডে গাড়ি চালক ও সহ চালক থাকার জন্য একটি কক্ষ রাখা হয়, কিন্তু রাধানগর স্ট্যান্ডে কোনো কক্ষ নেই। শনিবার রাতে বাস চালক রাজীব চক্রবর্তী কাউন্টার কক্ষে ঘুমানোর পর থেকে তাকে এভাবে শারীরিক নিগ্রহ করেছে। আর উল্লেখ্য যে অভিযোগগুলি হল, অসীম বাবু স্ট্যান্ডের সোসাইটি অপারেটর হওয়ার পর থেকে গাড়ি পার্কিং পনেরো টাকা থেকে এক ধাপে বৃদ্ধি করে সত্তর টাকা পর্যন্ত করেছে। স্ট্যান্ডের ভেতরে থাকা পাবলিক টয়লেট পর্যন্ত সে তুলে দিয়েছে। সে পাবলিক টয়লেট তুলে এখন সেখানে দোকান ভাড়া দিয়েছে।
পানীয় জলের বন্দোবস্ত একেবারে মুখ থুবড়ে পড়েছে। নির্বাচনের আগে স্ট্যান্ডের ভেতরে অসামাজিক কার্যকলাপ সংগঠিত করার জন্য সিসি ক্যামেরা পর্যন্ত খুলে নিয়ে যায় অসীম বাবু। স্ট্যান্ডের ভেতরে থাকা ক্ষুদ্র ব্যবসায়ীদের দোকান ভেঙে তছনছ করে কয়েকবার হাজার টাকার সামগ্রী গায়েব করে ফেলেছে। বাঁকা পথে সোসাইটির অপারেটর হওয়ার জন্য সুযোগ পাওয়া অভিযুক্ত অসীম বাবু দীর্ঘদিন ধরে এ ধরনের সন্ত্রাসমূলক কার্যকলাপ স্ট্যান্ডের ভেতরে গাড়ি চালক এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের উপর সংগঠিত করার পরে বিভিন্ন সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ করা হয়েছে, কিন্তু সুশাসন মিলছে না অভিযুক্ত সোসাইটি অপারেটর অসীমের বিরুদ্ধে। বহু নেতার সাথে যোগ সাজনের সবকিছুই ধামা চাপা পড়ে যাচ্ছে বলে দাবি গাড়ি চালকদের। তাই এবার বাস চালকদের মারধরের ঘটনার প্রতিবাদে নড়ে চড়ে বসেছে সমস্ত গাড়ি চালকরা। অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করতে হবে, না হলে তারা যান চলাচল রাধানগর স্ট্যান্ড থেকে বন্ধ রাখবে, কারণ তারা আশাহত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি সঠিক বিচার করত তাহলে আজকে অভিযুক্ত বাস চালককে মারধর করার মতো কোনো সাহস পেত না। এখন পুলিশ যদি অভিযুক্তকে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করে তাহলে তারা আন্দোলন সমাপ্ত করবে, না হলে তারা এ ধরনের ঘটনা কোনোভাবেই স্ট্যান্ডের ভেতরে মেনে নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে।
স্যার যে কোনো ভাবে মানুষকে শুধু শুধু টর্চারিং করে, না হলে কিছু একটা নাম ধরে কহে কোটা কন্যা হেরে মার, এই কর সেই কর। এরপরে সিসি ক্যামেরাটি ইলেকশনের আগে খুলে লইয়াছে বাড়িত। এরপরে আবার যখন মানে অর্ডার দিছে, ডিক্লার হয়েছে, আবার আইনে সিসি ক্যামেরাটি লাগাইছে, প্রত্যেক কোটাটা ভাঙ্গা দোকান দিয়ে রাখছে। ওইটি বলে তাহলে বাপের ফিফটি সম্পত্তি। আমি একটা টেবিল নিয়ে এখানে দোকানদারি করতাম, সাক্ষী আছে কমল, তাই দোকানের সামনে টেবিল নিয়ে আমি এমআই কোম্পানির প্রোডাক্ট বিক্রি করতাম। আমার ফিল্ড জলে বিলটা আসলো, টেবিল আসলো, চেহার আসলো, আমার দোকানে মাল আসলো। একদিন কইছে আমি আমি কইছি ভাড়া দিব, পরের দিন কইছি সরাবি নি, আমি সরাইছি না দিকে মাল আজকব দিকে গ্যাপ করছে আমার দশ বারো হাজার টাকা মাল, কোনো কৈফিয়ত নাই। বিচার দিছি পরে যা তুই কোনো না বিচার দিবি, আমার কাছে বড় বড় লোক মাথা আছে। আমরা লই টর্চারিং শুরু করছে, প্রত্যেক কোটার ভাঙ্গা দোকান দিছে স্যার দেখেন।
থেকে তার টেন্ডার পাইছে, বুঝছেন নি? এখন তা অপারেটর হিসেবে এখানে আছে। আমরা এই কারণে তারা কিন্তু আমরা এখানে চাই না। আমাদের প্রথম বক্তব্য হলো এটাই। তাও যেভাবে সন্ত্রাস আরম্ভ করছে, সন্ত্রাসের বলার মতো না। আপনি ওইখানে গিয়ে দেখেন কিভাবে ঘর তুলতেছে, ওদিকে গাড়ি হারছে কোনো জায়গা নাই। এদিকে আসলো একটা পেশাবের গোড়া আসলো, তাও নাই।
আজকে ইদানিং মনে করেন ছয় মাস ধরে তাই একটা আমরা একটা রুমও দিতেছে না শ্রমিকরা থাকার লেগা। আমরা যারা যতখানে স্ট্যান্ড আছে সব জায়গার ভিতরে একটা রুম আছে ড্রাইভাররা থাকার লেগা। এই রাধানগর স্ট্যান্ডে একমাত্র তাই না একটা রুম দেয় না ড্রাইভাররা থাকার লেগা। ড্রাইভাররা ওই অসীম যে যে সোসাইটির যে মেইন অপারেটর যে তাই না দেনা, আমরা একটা বহুত দিন ধরে শ্রমিকরা কষ্ট করতেছে, দেনা আমরা কাউন্টারের ভিতরে ঘুমাইতেছি।
কে দেয় না?
কালকে হে ঘুমাইতেছে, নির্দোষ মানুষ হে ঘুমাইতেছে, হে ডাক্কা তুললাই না রাত্রেবেলা মারধর করছে।
এদিন দিনভর বিক্ষোভ দেখায় যান চালকরা। পরে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে গিয়ে বিক্ষোভে সামিল হওয়ায় সেখানে মোতায়েন করা হয় পুলিশ ও আধা সামরিক বাহিনী। এদিকে রাধানগর বাসস্ট্যান্ড থেকে এদিন দূরপাল্লার কোনো গাড়ি চলাচল করেনি। কুমারঘাট, কমলপুর, খোয়াই, ধর্মনগর, আমবাসা, সিমনা, হেজামারা, মোহনপুর সহ কোনো জায়গার গাড়ি এদিন রাধানগর স্ট্যান্ডে আসেনি। এখন দেখার বিষয় অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে কিনা। syandan TV. রাস্তার সোলার লাইট নিয়ে যাওয়ার সময় জনগণের হাতে ধরা পড়ল নেতা। ঘটনা সোনামুড়া বটতলী তিন নং ওয়ার্ড এলাকায়। নেতার নাম স্বপন কুমার দাস। অভিযুক্ত নেতার বিরুদ্ধে অভিযোগ, তিনি শ্রমিক দিয়ে জনগণের সোলার লাইট তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। নেতাবাবুর নেতাগিরিতে অতিষ্ঠ আমজনতা। কেন্দ্রীয় সরকারের প্রকল্পের অন্তর্ভুক্ত সোলার লাইট পর্যন্ত তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন রাষ্ট্রবাদী দলের নেতা। অবশেষে নেতাবাবুকে চেপে ধরলেন আমজনতা। তখন নেতাবাবুর ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। এ ঘটনাটি রবিবার সকালে সংঘটিত হয়েছে সোনামুড়া বটতলী তিন নং ওয়ার্ড এলাকায়। এ নেতাবাবুর নাম হল স্বপন কুমার দাস। তিনি সিপাহীজলা বিজেপি দক্ষিণের সম্পাদক। এ নেতাবাবু পেছনের দরজা দিয়ে নেতা হয়ে এলাকায় বহু সরকারি সুযোগ সুবিধা গিলে খেয়েও খাই মিটছে না। অবশেষে তিনি এলাকা অন্ধকার করে দিতে সোলার লাইট রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। এ ঘটনায় হতভম্ব স্থানীয়রা। জানা যায়, এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল রাস্তাটির মধ্যে আলোর ব্যবস্থা করতে সোলার লাইট বসানোর। সে মোতাবেক ব্লক থেকে সোলার লাইট দেওয়া হয়েছে, কিন্তু নেতাবাবু আর লোভ সামাল দিতে পারলেন না। রবিবার সকালে কোরাল নিয়ে হাজির হয় সোলার লাইট উপড়ে ফেলতে। সূত্রের খবর, সোলার লাইট অন্যথায় স্থানান্তর করে মোটা অঙ্ক গুনতে তিনি উঠে পড়ে লেগেছেন, কিন্তু স্থানীয়দের ক্ষোভের মুখে পড়ে তিনি ও তার সাঙ্গপাঙ্গুরা ধাক্কাধাক্কি শুরু করেন। শেষ পর্যন্ত স্থানীয়দের চোখ রাঙানি দেখে তিনি লেজ গুটিয়ে পালালেন ঘটনাস্থল থেকে। স্থানীয়দের দাবি, এ সোলার লাইটের জায়গা থেকে তুলে নিতে হলে নেতাবাবুকে আগে জেলা শাসক ও মহকুমা শাসকের কাছ থেকে অনুমোদন নিয়ে এসে দেখাতে হবে, তারপর চিন্তা ভাবনা করবে এলাকাবাসী। কিন্তু এলাকা অন্ধকার করে কোনোভাবেই নেতাবাবুকে সুযোগ দেওয়া হবে না বলে সরাসরি জানিয়ে দেন গ্রামবাসী। syandan TV. Tripura পুলিশকে ম্যানেজ করতে পারলেও আসাম পুলিশকে ম্যানেজ করতে পারল না গাঁজা পাচারকারীরা। আসামের বারোই গ্রামের আটক ত্রিপুরা থেকে পাচার করা গাঁজা বোঝাই লরি। জানা গেছে, আসামের করিমগঞ্জ জেলার বারোই গ্রামে দাঁড়িয়ে থাকা B R zero two A A Eight five six one নম্বরের একটি লরি থেকে শনিবার রাতে চোদ্দ প্যাকেট শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় স্থানীয় থানার পুলিশ। এতে মোট একশো তেতাল্লিশ কেজি দুশো পঞ্চান্ন গ্রাম গাঁজা উদ্ধার করা হয়, যার আনুমানিক কালো বাজারে মূল্য ত্রিশ লক্ষ টাকা। বারোই গ্রাম পুলিশ সূত্রে জানা গেছে, ত্রিপুরা থেকে আসা করিমগঞ্জ অভিমুখী আসাম আগরতলা আট নং জাতীয় সড়কে একটি খালি লরিতে ধাওয়া করে একটি অল্টো গাড়ি। ঠিক বারোই গ্রাম এলাকায় এসে অল্টো গাড়িটি লরিটির সামনে এসে গাড়িটিকে আটক করে। ততক্ষণে পথ চলতি জনগণ এগিয়ে আসলে অল্টো গাড়িটি পালিয়ে যায়। উল্লেখ্য, কিভাবে ত্রিপুরার জাতীয় সড়কের পাশে থাকা থানাগুলি ম্যানেজ করে গাঁজা বোঝাই লরিটি আসামে প্রবেশ করল, এতে জড়িত থাকতে পারে বহু রাঘব বোয়াল পুলিশ অফিসার। কারণ পুলিশের তল্লাশি করে এভাবে ত্রিপুরা থেকে গাঁজা বাজারে নিয়ে সন্দেহ জেগেছে। এ ধরনের ঘটনা বিগত দিনেও একাধিকবার ঘটেছে। নিষ্ক্রিয় পুলিশ বললে ভুল হবে না, পেছনে কে মদত দিচ্ছে তাই এখন বড় প্রশ্ন। এখন দেখার বিষয় পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে। কালোবাজারে রুখতে বিলোনিয়া শহরের এক নং টিলা, রাজীব কর্নার, মতাই সহ বিভিন্ন বাজারে অভিযান চালায় বিলোনিয়া মহকুমা প্রশাসনিক একটি টিম। অভিযানে নেতৃত্ব দেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, খাদ্য ও জনসংবহন দপ্তরের আধিকারিক শাশ্বতী ভট্টাচার্য ও পুলিশ। অভিযান শেষে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, মূলত বাজারগুলির মধ্যে চিনি, পেঁয়াজ, আলু সহ বিভিন্ন সামগ্রী অবৈধভাবে মজুত রাখছে। বাজার থেকে ক্রেতাদের কাছ থেকে অধিক পরিমাণে মূল্য রাখার অভিযোগ রয়েছে কিছু অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে। তাই এই অভিযান চালিয়ে সমস্ত কিছু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা চলছে বলে জানান আধিকারিকরা।
যে বিভিন্ন মার্কেটে আলু পেঁয়াজের দাম কিছুটা বেড়েছে, তো এই ভিত্তিতে আমরা আজকে বিলোনিয়া এক নং টিলা যে মার্কেট, প্রভাতী মার্কেট, সেখানে আমরা আসলাম যাচাই করতে যে এটা খবরটা ঠিক আছে কিনা। আমরা প্রথমে পাইকারি দোকানে গেলাম, যেখানে পাইকারি আলু এবং পেঁয়াজ বিক্রি হয়। তারপর আমরা খুচরা দোকানগুলোতে আসলাম, যেখানে আলু পেঁয়াজ সহ অন্যান্য সবজি বিক্রি হয়। আজকে বাজারে যে পাইকারি বাজার, পাইকারি বাজারে চব্বিশ টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ, চব্বিশ পঁচিশ, ছাব্বিশ সাতাশ টাকা বিক্রি হচ্ছে আলু। খুচরা বাজারে এসে দেখলাম যে আলু এবং পেঁয়াজ একই দাম আছে, তিরিশ টাকা বিক্রি হচ্ছে। আমি খুচরা দোকানদারকে বললাম যে আলুটা তিরিশ টাকা এবং পেঁয়াজটা আঠাশ টাকা বিক্রি করার জন্য। দামের তেমন কোনো বৃদ্ধি হয়নি, স্বাভাবিক দামই বিক্রি হচ্ছে।
তো এই আপনাদের এই ধরনের অভিযান কি ধারাবাহিকভাবে চলতে থাকে?
এটা আমাদের রুটিন অভিযান, আমরা প্রতিনিয়তই করে থাকি। আপনারা দেখেন আমাদের এই অভিযান চলতে থাকে।
এ পর্যন্ত কি কাউরে ফাইন টাইন করা হয়েছে?
না, আজকে আমরা কারোর উপর ফাইন করিনি, কারণ মার্কেটের আমরা যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে কিনা সেটা আমরা যাচাই করতে এসেছি প্রশাসনের তরফ থেকে, এবং দেখলাম যে দ্রব্যমূল্যের দ্রব্যমূল্য স্বাভাবিকই আছে,
কি অবস্থা বজায় রয়েছে?
স্বাভাবিক অবস্থা বজায় রয়েছে।
এই অভিযানে কোন কোন দপ্তর আছে?
আমাদের সঙ্গে তো আমরা মহকুমা প্রশাসন আছি, আমাদের ফুড ইন্সপেক্টর আছে, ডিসিএমরা আছেন, পুলিশ আছেন।
দীর্ঘদিন যাবৎ জরাজীর্ণ দশাগ্রস্ত স্টিল ফুট ব্রিজ বন্ধ থাকায় ক্ষতির সম্মুখীন সাধারণ কৃষক থেকে শুরু করে বাজার ব্যবসায়ীরা। দু হাজার এগারো সালে গত বিশে জুন সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত শহরের মূল বাজারের সঙ্গে গোমতী নদীর দক্ষিণ পাড়ের মানুষজনের যাতায়াতের সুবিধার্থে তৎকালীন সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে উদ্বোধন হয়েছিল সোনামুড়া বাঁশ বাজার সংলগ্ন স্টিল ফুট ব্রিজ। এই ব্রিজ নির্মাণের ফলে গোমতী নদীর দুপারের জনগণের জন্য যাতায়াত এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেকটাই উপযোগী হয়ে উঠেছে। বিগত কিছুদিন যাবৎ এই ব্রিজটি ব্যবহারের ক্ষেত্রে মহকুমা প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়, কেননা বৃষ্টির জং ধরে যাওয়ায় সৃষ্টি হয়েছে বড় বড় ফাটল, এতে করে উঠছে ভীষণ ঝুঁকির প্রশ্ন। কিছুদিন পূর্বে প্রশাসনের তরফ থেকে বৃষ্টি ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করার ফলে সমূহ সমস্যায় পড়েছে সাধারণ কৃষক থেকে শুরু করে সোনামুড়া শহরের ব্যবসায়ীরা, কেননা ঘুরো পথে যাতায়াত এবং মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে অনেকটাই ব্যয় সাপেক্ষ হচ্ছে কৃষকদের জন্য। অপরদিকে ফুট বৃষ্টি বন্ধ থাকায় সোনামুড়া শহরের মূল বাজারে প্রভাব পড়ছে বলে অভিমত ব্যক্ত করলেন বাজার ব্যবসায়ীরা। বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে এক প্রতিনিধি দল উক্ত বিষয়টিকে কেন্দ্র করে দেখা করেন সোনামুড়া মহকুমা শাসকের সঙ্গে। যদিও মহকুমা শাসকের পক্ষ থেকে জেলা শাসকের উক্ত বিষয়টি জানানো হলে সংশ্লিষ্ট দপ্তর থেকে এ বৃষ্টি পুনরায় সারাই করার জন্য ওয়ার্ক অর্ডার জারি করা হয়। এতে ধার্য করা হয়েছে প্রায় একুশ লক্ষ বাহান্ন হাজার একশো বাইশ টাকা। যদিও দৃশ্যটা পরিলক্ষিত হয় নিজের জীবনকে ঝুঁকি রেখে এই সেতুটি দিয়ে পারাপার হচ্ছে মানুষজন। তাই কৃষক থেকে শুরু করে সাধারণ পথ চলতি মানুষজন দাবি জানায় দ্রুত যেন এই ব্রিজটি মেরামত করে পুনরায় মানুষের যাতায়াতের উপযোগী করে তোলা হয়।
বন্ধ আপনাদের?
সমস্যা তো এটা পুরো সমস্যা, কেন আমরা নদীর এলাকা জুড়ে বহুত মানুষের বসবাস, এদিক দিয়ে পুরান রাস্তা বন্ধ, সার্ভিস নাই, অটো সার্ভিস। এই পোলটার কারণে আমরা রবীন্দ্রনগর এলাকাবাসী বহুত চার পাঁচটা পঞ্চায়েতের উপকৃত হইতো, এখন পুরো ওই উপকৃত মানুষ বহুত দুর্ভোগে আছে।
কতজন মানে যাত্রী প্রতিদিন এই রাস্তায় চলাচল করতো, এই ব্রিজটা ব্যবহার করতো?
চার পাঁচটা পঞ্চায়েত তো মোটামুটি আমরা রবীন্দ্রনগর এই সাইডে ধরতে গেলে রবীন্দ্রনগর, শ্রীমন্তপুর, শোভাপুর, কালাপানিয়া পাঁচ ছটা পঞ্চায়েত আছে ওই এলাকা জুড়ে।
ছিল আগে।
আচ্ছা, এখন আগে তো মানুষই নৌকা যোগে পারিত, অনেক কষ্ট হইতো। তারপর যে সরকারি হোক এটা করেছে, করার পরে মানুষের একটা অনেকটা কষ্ট লাঘব হয়েছে। হ্যাঁ, উত্তর পাড়ে ও দক্ষিণ পাড়ে একটা সেতু, একটা মেলবন্ধন সৃষ্টি হয়েছে, মানুষ সহজে যাতায়াত করতে পারতো, বিশাল অংশের মানুষ এই দক্ষিণাঞ্চলে। আর এটা এখন বন্ধ করে দিয়ে দেওয়ার পরে মানুষ আতে আইতে যাইতে তার সবার মুখেই ছিছি। হ্যাঁ, এটা কাজ করলে করে দেওয়া করে দেওয়া, আর না করলে একবার।
যেভাবে হোক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আশা রাখবো যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে চালু করার জন্য অন্তত আপাতত মেনটেন্যান্স করে, পরবর্তী সময় টেন্ডার করুক যাই করুক তারা, এটা পরবর্তী সময় দেখা যাবে নতুন ব্রিজের ব্যাপারে। এখন আপাতত কাজটা শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে।
বাজারে মূলত কি ক্ষতি হইতেছে আর কি ব্রিজটা বন্ধ হওয়ার?
কাস্টমার আসতেছে না, যার ধরুন যে বিজনেস মানে কাস্টমার না খরিদ করলে বাজারে বিজনেস যাই হইতেছে।
কতজন লোক প্রতিদিন এই ব্রিজটায় যাতায়াত করতো?
রবিবার অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্র্যাটার্নিটির উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আগরতলা প্রেস ক্লাবে হয় এই রক্তদান শিবিরের আয়োজন। এই রক্তদান শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের কর্মীদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট মেটাতে ক্লাব, সামাজিক সংস্থা এবং বিভিন্ন সংগঠনকে তিনি এগিয়ে আসতে আহ্বান জানিয়েছেন। সে মোতাবেক অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্র্যাটার্নিটি এগিয়ে এসেছে। এর জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জানান মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, এ ধরনের প্রশংসনীয় উদ্যোগ আগামী দিনেও যাতে উদ্যোক্তারা অব্যাহত রাখে, কারণ রক্তের বিকল্প নেই। রক্তের মাধ্যমে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো যায়। তাই কেউ যাতে রক্তদানে পিছিয়ে না থাকে এবং আজকে যারা রক্তদান করতে এগিয়ে এসেছেন তারা অত্যন্ত মহৎ কাজ করছে বলে অভিমত ব্যক্ত করেন মেয়র। পরে রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের উৎসাহিত করেন শিবিরে উপস্থিত অতিথিরা।
মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফ্র্যাটার্নিটির উদ্যোগে আজকে ডোনেশন ক্যাম্প প্রোগ্রাম করা হয়েছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এই কারণে আমাদের রাজ্যে সরকারের বাড়তি ব্লাড ব্যাংক এবং কিছু বেসরকারি ব্লাড ব্যাংক প্রতিটি ব্লাড ব্যাংকে নির্বাচনের প্রাককালে পরবর্তী সময় ব্লাড ডোনেশন ক্যাম্পগুলি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। সেই কারণে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল ব্লাড ব্যাংক ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতার ক্ষেত্রে বা ভারসাম্য রক্ষার ক্ষেত্রে যোগান এবং চাহিদার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যের মানুষের কাছে বিভিন্ন সংগঠন, ক্লাব, প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন এবং ব্যক্তিবর্গের কাছে আবেদন রেখেছিলেন যে ব্লাড ডোনেশনে এগিয়ে আসার জন্য। তো আমি আজকে বলবো তাদের উদ্যোগে যেটা হয়েছে, এখানে আমাদের যিনি কর্ণধার আছেন ত্রিপুরা মহোদয় সহ যারা যুক্ত আছেন সভাপতি বা প্রত্যেকেই শুভেচ্ছা জানাই। আমরা জানি রক্তের কোনো বিকল্প নেই। আর রক্ত বিকল্প হচ্ছে যারা আজকে রক্ত দিচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ মানব জীবন পালন করছেন। কারণ এটা বিকল্প আমরা করতে পারি হচ্ছে মানবতা, মানসিকতা এবং মানুষ।
ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্টের দুই সংগঠনের কাজিয়া বেরিয়ে চলেছে। এবার এক সংগঠনের অপর সংগঠনকে দোষারোপ করে চলেছে। রবিবার আগরতলায় বাদুরতলি ত্রিপুরা কেমিস্ট ড্রাগিস্টের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি সাধারণ সম্পাদক মনোজ দে। এদিন সাংবাদিক সম্মেলনে সাধারণ সম্পাদক মনোজ দে বলেন, অ্যাসোসিয়েশনের বকেয়া টাকা নতুন কমিটি দিয়ে দিলে সমস্যার সমাধান হয়ে যায়। এ নিয়ে ঝামেলা করে অ্যাসোসিয়েশনের নাম খারাপ করছে।
নিশ্চয়ই আমরা আইনের কাছে দ্বারস্থ হব, তাদেরকে আরও আমরা অনেক মানে চান্স দেবো যে আপনাদের, কারণ আমরা আইনের রাস্তা নিতে চাই না, কারণ ভিতরে একটা সাংগঠনিক ব্যাপার তো, আমরা চাই নিজের আমলের সমস্যার সমাধান করতে। যদি তারা তাতেও অসহযোগিতা করে আমরা নিশ্চয়ই বাধ্য আইনের আশ্রয় দেবো। এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমাদের তো এখানে তো মাননীয় স্বাস্থ্যমন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী আছে, অনেক আইনমন্ত্রী আছে, আমরা তাদের কাছে যাব। আমরা বাধ্য যদি তাদের তারা আমাদেরকে সহযোগিতা না করে, তারপর ওনারা দেখা যাক কী হয়। আমরা এতটুকুই বলবো। আমরা এতটুকু আরেকটা কথা বলবো, সংগঠন যাতে নষ্ট না হয় এদিকে সবাই মনোযোগ দিতে হবে। কিছু স্বার্থান্বেষী লোক চাইছে সংগঠনে নষ্ট করতে, দুর্বল করতে, কিছু কিছু লোক, কারণ এটা আজকে সংগঠন না, পঞ্চাশ বছরের সংগঠন একটা, তাই চাইবো এটা সংগঠন ঠিক হতে। আর একটা কথা বলছি আপনাদের মাধ্যমে, আমরা বিগত ফেব্রুয়ারি মাসে আমাদের মাদার কমিটি হচ্ছে এআইওসিডি, আমরা নর্থ ইস্টার্ন জোনাল সেক্রেটারির কাছে দেখা করেছিলাম। উনি আমাদেরকে কমিটমেন্ট করেছিল যে last of April or first of May উনি আসবেন, কিন্তু আমাদের কোনো ওনার কথার কাজের মধ্যে আমরা কোনো সামঞ্জস্য দেখতে পারিনি, জানি না কি উপায়। আর একটা আমাদের সৌভাগ্য বলেন, তেইশ তারিখ ওনারা অফিস উদ্বোধন করতে গিয়েছিলেন, ওখানে নর্থ ইস্টের অর্গানাইজিং সেক্রেটারি ছিল মাননীয় জিতু বর্মন, ওনার সাথে আমাদের দেখা হয়েছে।
তো ওনার সাথে আমাদের সম্পূর্ণ কথা হয়েছে। তো উনি অনেক কিছু ব্যাপার জানেন না, উনি নিজে স্বীকার করেছেন না সংগঠনটা এরকম হওয়াটা উচিত না। ওনার প্রতি আমাদের আস্থা আছে, আমরা আশা করি উনি কিছু না কিছু আমাদের সংগঠনের জন্য করবেন। তারপরেও বলছি, আমরা সহযোগিতা চাই, আমরা এদের মধ্যে কোনো বিভেদ চাই না, আমরা সবাই সহযোগিতা করব যদি সহযোগিতার বার্তা আমাদেরকে দেয়।
রবিবার রবীন্দ্র ভবনে অগ্নিবীণার প্রভাতী কবি প্রণাম অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে গান, নৃত্য, আবৃত্তির আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন অগ্নিবীণার সভাপতি সুদীপ্ত শেখর মিশ্র, সম্পাদিকা পুষ্পিতা চক্রবর্তী সহ অন্যান্যরা।
এখানে প্রোগ্রামটা করছেন কি কারণ?
আমরা আজ প্রভাতী অনুষ্ঠানে অগ্নিবীণা রয়েছি, সুদীপ্তদা রয়েছেন অগ্নিবীণার প্রেসিডেন্ট, আমি রয়েছি অগ্নিবীণার সেক্রেটারি। আমরা প্রতি বছর জন্মজয়ন্তী এবং আমাদের সাম্যের কবি নজরুল ইসলামের মৃত্যুদিন, এই দুটোকে আমরা ঘটা করে করি। সারা বছর আমাদের অন্য, যেহেতু একশো পঁচিশতম জন্মদিন, আমাদের অনেক কর্মসূচি রয়েছে, এখনো আমরা সেরকম করে গুছিয়ে
মঞ্চে শিল্পী নিরঞ্জন ভৌমিক, তবলায় মণিলাল চক্রবর্তী।
হ্যাঁ।
এখনো তেমন করে আমরা গুছিয়ে নিইনি, তারপর আমরা জানাবো সবাইকে। আর আমরা বলতে চাই যে আসলে সত্য সুন্দর, এই যে সত্য সুন্দরের কবি কাজী নজরুল ইসলাম, উনি আমাদের সব কিছুর কথা বলেছেন, বিদ্রোহের কথা বলেছেন, প্রেমের কথা বলেছেন। তাই আমাদের প্রতিদিনের চলার পথে আমাদের কবিকে চাই। আর শুধু জন্মদিন করেই আমরা মানে শুধু জন্মদিন পালন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।